এফবিআই তদন্তকারীরা বলেন, কেউ এত নিখুঁত হতে পারে না, তথ্য পাচার বললেও ব্যাখ্যা মেলে না। অ্যান্ড্রুকে ধরে আনা হয় নিউ ইয়র্কের এক সিকিউরিটি অফিসে। প্রশ্ন করা হলে তিনি প্রথমে হাসেন, তারপর বলেন, আমি ২২৫৬ সাল থেকে এসেছি, এগুলো আমার কাছে অতীতের ঘটনা। বিস্মিত এফবিআই কর্মকর্তারা ভাবলেন এ ব্যক্তি হয়তো মানসিক রোগী, কিন্তু পরের ঘটনাগুলো সবকিছু আরও রহস্যময় করে তোলে। জিজ্ঞাসাবাদের সময় অ্যান্ড্রু বলেন তার কাছে টাইম ট্রাভেলার মেশিন আছে। ২০০৩ সাল তার কাছে ইতিহাস, তাই তিনি সব বড় দুর্ঘটনা, কোম্পানির পতন ও সফলতা জানেন। তিনি কাউকে ক্ষতি করতে চান না, শুধু ইতিহাস দেখতে এসেছেন। এমনকি তিনি ভবিষ্যতের কিছু ঘটনাও বলে দেন। একটি ভাইরাসের প্রাদুর্ভাব, মধ্যপ্রাচ্যে বড় রাজনৈতিক অস্থিরতা, একটি ছোট টেক কোম্পানির ভবিষ্যতে বিশ্বের শীর্ষ অবস্থানে যাওয়া। কিছু ঘটনার সঙ্গে পরবর্তী বাস্তবতা আশ্চর্যভাবে মিলেও যায়। এফবিআইয়ের কর্মকর্তারা নাকি মজা করে বলেছিলেন, তুমি যদি সময় ভ্রমণকারী হও তাহলে ভবিষ্যতের কোনো প্রমাণ দেখাতে পারো? অ্যান্ড্রুর উত্তরে সবাই চুপ। তিনি বলেন, আমি নায়াগ্রা ফলসের নিচে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের গুপ্ত নথির অবস্থান জানি, যেখানে নাকি কখনো কেউ অনুসন্ধান করেনি।